তোমাদেরকে দুইজন মানুষের ছোট্ট একটি গল্প শোনাই। প্রথম মানুষটা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে জিমে যায়, এরপর সে কলেজে যায়, স্বাস্থ্যসম্মত খাবার খায়, ঠিকমতো পড়াশোনা করে, সন্ধ্যায় তার পার্ট টাইম কাজ করে, এমনকি রাতের বেলা ঠিক সময়ে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে দ্বিতীয় মানুষটা ঘুম থেকে উঠে সকাল 10টায় কখনো কলেজ যায়, কখনো বা অজুহাত দিয়ে এড়িয়ে যায়, সারাদিন অস্বাস্থ্যকর খাবার খায়, এমনকি রাতের বেলা অনেক রাত পর্যন্ত ফোন ব্যবহার করে। এরপর আবার সে এই ফোনের মাঝেই মোটিভেশনাল রিল দেখে। এরপর সে ভাবে কাল থেকে আমি অবশ্যই বদলে যাব। এখন বলো তো এই দুইটা গল্প তোমাদের কেমন লেগেছে? আর এই দুই চরিত্রের মাঝে কোনো একজন কি তোমার নিজের সাথে রিলেটেবল লাগলো? যদি তাই হয় তাহলে তুমি একা নও, কারণ পৃথিবীর 94% মানুষই ইনডিসিপ্লিনড। তারা নিউ ইয়ারের জন্য অপেক্ষা করে, কিন্তু সেই নিউ ইয়ার আসার পরেও তারা কাজ করে না প্রপারলি। কিন্তু সেই 94% মানুষের বাহিরেও 6% মানুষ রয়েছে যারা প্রপার ডিসিপ্লিন মেনে কাজ করে, এমনকি ডিসিপ্লিন মেনে চলে, আর তারাই শুধুমাত্র সব কিছু অর্জন করতে পারে। যদি তুমি ওই 6% মানুষের ভিতরে পড়তে চাও বা 6% মানুষ হতে চাও, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য। এই ভিডিওটি দেখার জন্য তোমার দরকার অয়েল পাওয়ার, আর নিজেকে বদলানোর জন্য তোমার দরকার হচ্ছে অয়েল পাওয়ার। তাহলে সময় নষ্ট না করে let's start. এই ভিডিওটি দেখার পর তোমার রক্তের প্রতিটি কণায় কণায় ডিসিপ্লিন ঢুকে যাবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি। এই বিষয়টাকে আরও ভালোভাবে বোঝানোর জন্য আমরা এই ভিডিওটাকে তিনটা চ্যাপ্টারে ভাগ করেছি। প্রথম চ্যাপ্টার, তুমি কেন ইনডিসিপ্লিনড? আমি জানি তোমাদের মধ্যে বেশিরভাগ মানুষই জীবনে ডিসিপ্লিন হতে চাও, কিন্তু পারছো না। হয়তো এই কারণেই তুমি এই ভিডিওটি দেখছো। কিন্তু জানো কেন এমন হয়? এর পিছনে সিম্পল একটি কারণ রয়েছে, ডোপামিন ওভারলোড। আমাদের ব্রেন সবসময় একটা জিনিস খোঁজে, সেটা হচ্ছে রিওয়ার্ড। আজকের দিনে Instagram reels, YouTube shorts, Netflix episode এগুলো খুব সহজে ইনস্ট্যান্ট রিওয়ার্ড দেয়। এইগুলো পেলে আমাদের ব্রেনে হয় ডোপামিন স্পাইক। ডোপামিন হলো সেই ফিল গুড হরমোন যা তুমি প্রতিটা স্ক্রোলের পর, প্রতিটা মিষ্টি খাবারের পর, এমনকি প্রতিটা এপিসোডের পর পেয়ে থাকো। আর যদি তুমি ভাবো শুধুমাত্র তোমাকেই বলছি, তাহলে ভুল করছো। কারণ রিসার্চ বলছে একজন মানুষ দিনে প্রায় গড়ে 96 বার ফোন ওপেন করছে। এটা কোনো ভালো বিষয় না, কারণ আমাদের ব্রেন একবার ছোটোখাটো রিওয়ার্ডে অভ্যস্ত হয়ে গেলে সেটা লং টার্মের জন্য বোরিং কাজ, যেমন পড়াশোনা, এক্সারসাইজ বা স্কিল বিল্ডিং এড়াতে শুরু করে দেয়। মানে তোমার ব্রেনটাই ডিসিপ্লিনের বিরুদ্ধে অ্যাওয়ার্ড হয়ে যায়। এবার আসি দ্বিতীয় কারণে। দ্বিতীয় কারণ হলো ল্যাক অফ অয়েল পাওয়ার। মানুষ প্রায়ই বলে, ভাই একটু অয়েল পাওয়ার থাকতে হবে। কিন্তু জানো এই অয়েল পাওয়ার কি? এটা আমাদের শরীরে একটি সাইকোলজিক্যাল ব্যাটারি। এটা আমরা দেখতে পাই না, কিন্তু আমাদের প্রতিটা ডিসিশনের সময় এটা খরচ হয়। সকালে ঘুম থেকে উঠেই শুরু হয় ডিসিশন, কি পরবো, ব্রেকফাস্টে কি খাবো, আগে পড়াশোনা করব নাকি ইনস্টাগ্রামটা চেক করব। এই ছোটোখাটো চয়েসগুলোই আমাদের মেন্টাল এনার্জি খেয়ে ফেলে। ফলে আমাদের এমনকি তোমাদের মধ্যে ডিসিপ্লিনের নামগন্ধ থাকে না। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একটি স্টাডি বলে, দিন জুড়ে আমরা যতগুলো ডিসিশন নেই আমাদের মধ্যে ওয়েল পাওয়ার ততটাই কমে যায়। তাহলে কি ডিসিশন নেওয়াই বন্ধ করতে হবে? না, কিন্তু আমাকে এবং তোমাকে আগে থেকেই ঠিক করে রাখতে হবে যে আমরা পরবর্তী দিন কি করব। মানে হলো রিসেন্ট ডেতে যত কম ডিসিশন নেওয়া যায়। মানে তোমার রুটিন খুব সিম্পল রাখো। যেমন স্টিভ জবস প্রতিদিন একই ধরনের পোশাক পরে, বারাক ওবামা ফিক্সড এই সিস্টেম, কি পরবো কি খাবো এই চিন্তা শেষ। তোমার মেন্টাল এনার্জি শুধুমাত্র ইম্পর্টেন্ট ডিসিশনগুলোতে খরচ করো। এটা তো আমি শুধুমাত্র রিজন বললাম কেন তোমার ভিতরে ডিসিপ্লিন আসছে না। ভিডিওর যত আগে যাবে আমি তোমাকে আস্তে আস্তে বলবো কিভাবে তোমার ভিতরে ডিসিপ্লিন আনবে আর এই ডিসিপ্লিন দিয়ে তুমি কিভাবে সাকসেসফুল হবে আর তোমার প্ল্যানিং করা সকল গোল কিভাবে অ্যাচিভ করবে। সম্পূর্ণ ভিডিও দেখার আগে এই পর্যন্ত যদি দেখে থাকো তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, কেননা তাহলে ইউটিউব বুঝতে পারবে কী ধরনের ভিডিও তুমি লাইক করো। এমনকি এমন ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো। এবার আসি ভিডিওর আসল জায়গায়, চ্যাপ্টার 2, কিভাবে সায়েন্টিফিকলি তুমি ডিসিপ্লিন তৈরি করবে। প্রথমে আসি ছোট্ট একটা জিনিসে, যেটা হচ্ছে হ্যাবিট। তুমি শুনেছ নিশ্চয়ই, কোনো কাজ প্রতিদিন করলে সেটা অভ্যাস হয়ে যায়। এটা কোনো গল্প নয়, সায়েন্টিফিকলি একেবারে সত্যি। MIT এর একটি রিসার্চ বলে প্রতিদিন যদি আমরা একই কাজ করি, যেমন প্রতিদিন একই সময় ঘুম থেকে ওঠা, একই সময় খাবার খাওয়া, একই সময় পড়াশোনা করা, সেটা আমাদের ব্রেনের বেসাল গ্যাংলিতে স্টোর হয়ে থাকে। তারপর আমাদের আর সেটা জোর করে করতে হয় না, স্বাভাবিকভাবেই সেটা করা শুরু হয়ে যায়। যেমন সকালে ব্রাশ করা, আলাদাভাবে ভেবে করো না, নিজ থেকেই করো। এটাই হলো habit loop, trigger, routine, reward. দ্বিতীয় জিনিস হলো আইডেন্টিফাই দি চেঞ্জ। অনেকেই বলে আমি ট্রাই করছি পড়াশোনা করতে, কিন্তু যতক্ষণ না তারা নিজেদেরকে একজন স্টুডেন্ট হিসেবে দেখে ততক্ষণ ডিসিপ্লিন থাকে না। তাই পরের বার পড়তে বসলে নিজেরাই নিজেদেরকে বলবে আমি ট্রাই করছি, এমনকি বলবে আমি এখন পড়ছি, আমি একজন ফোকাসড এমনকি ডিসিপ্লিন একজন স্টুডেন্ট। কারণ আমরা যখন নিজেদেরকে এই আইডেন্টিটিতে দেখি তখন ব্রেইনও সেভাবেই কাজ করে। স্টাডি বলছে যারা নিজেদেরকে ভাবে আমি কখনো জিম মিস করি না, তারা অনেক কম জিম মিস করে তাদের তুলনায় যারা কখনো ট্রাই করেনি। এমনকি মাইকেল জর্ডান বলেছে পৃথিবীতে প্রত্যেকটি জিনিসই দুইবার ঘটে, প্রথমবার আমাদের মস্তিষ্কে, দ্বিতীয়বার বাস্তবে। মানে আমরা যখন প্রথম ভেবেছি যে পাহাড়ে উঠব, তখনই আমাদের অর্ধেক কাজ হয়ে যায়।
দ্বিতীয়টা হলো আমাদের শুধুমাত্র অ্যাকশন নেওয়া, যে আমরা পাহাড়ে উঠব, এটাই হলো ডিসিপ্লিন। তৃতীয় গুরুত্বপূর্ণ জিনিস হলো রিওয়ার্ড। ডিসিপ্লিন মেনে কোনো কাজ করলে নিজেকে পুরস্কৃত করো। যেমন 1 ঘন্টা পড়াশোনা করলে 10 মিনিট ইউটিউব দেখতে পারো বা প্রিয় মিষ্টি খেতে পারো। এতে তোমার ব্রেন ভাবতে শুরু করবে, ডিসিপ্লিন হলে তো আমি রিওয়ার্ড পাই, ডোপামিন পাই। এভাবেই ব্রেন এই কাজটাকেই একসময় ভালোবাসতে শুরু করে, যেটা একসময় তোমার করতে কষ্টকর লাগতো। এবার আসি সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, চ্যাপ্টার 3। এতক্ষণে তাহলে বুঝতেই পারছ যে ডিসিপ্লিন কোনো ট্যালেন্ট বা ম্যাজিক না, এটা একটা স্কিল যেটা সবাই শিখতে পারে। স্টুডেন্ট হও বা জব করো কিংবা ড্রিমের পিছনে দৌড়াও, ডিসিপ্লিনের জন্য মোটিভেশনের কোনো দরকার নেই, বরং ডিসিপ্লিনের ফলাফলই তোমাকে মোটিভেশন দিবে। আজকের দিনে ডিসিপ্লিন হওয়া আরও সহজ, কারণ বেশিরভাগ মানুষই ডিস্ট্রাক্টেড। আর আমি জানি এখন পর্যন্ত তুমিও ছিলে, কিন্তু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর তুমি সবার থেকে আলাদা হয়ে যাবে। শেষ করার আগে একটা কথাই বলবো, এটা তোমার নিজের ব্রেন, তুমি যেভাবে ট্রিট করবে ব্রেন ঠিক সেটাই করবে। এটা তোমার বন্ধু হবে নাকি শত্রু। যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে কমেন্টে লিখো বেস্ট ভার্সন, কারণ শুধুমাত্র ভিডিওটি তারাই শেষ করেছে যারা নিজেদেরকে সেরা ভার্সন বানাতে চায়। আর পরের ভিডিওর জন্য কোনো সাজেশন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে, লাইক করো, এমনকি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কিন্তু যাওয়ার আগে একটা কথাই বলবো, তোমার ভিতরে থাকা কিউরিওসিটিকে কখনো মরতে দিও না, কারণ কিউরিওসিটি আমাদেরকে নতুন কিছু শেখায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।